যারা আসলে এই ধরনের এই যে গ্রাইন্ডিং মেশিন দিয়ে যে কাটিং পাথর, পাতলা কাটিং পাথর দিয়ে কাজ করেন, তারা একটু সাবধানতা অবলম্বনে আসলে কাজ করবেন। এই কাজটা আসলে খুবই রিক্সি। এই এক ভাইয়ের এই যে মাত্র দেখছেন অবস্থা, কি পরিমাণ রক্ত পড়ছে এই জুতা, সাথে সাথে চাপ দেওয়া ধরা হয়েছিল বিদায় ও মোটামুটি বাইসা গেছে। ইস, অনেক রক্ত জমে গেছে। কিন্তু এই কাটিং পাথরটা এখানে মাল কাটার সময়, অ্যাঙ্গেল কাটার সময় মানে পাথরটা হয়তো চাপে লাগছিল, চাপে পইরা একদম ওর পাওয়া ছিল এখানে, পায়ের মধ্যে এসে লাগছে, অনেকখানি কাইটা গেছে। তারপর তাৎক্ষণিকভাবে যে হসপিটালে পাঠাই দিলাম। আমি কাজ করতেছিলাম এইখানে। যারা এই ধরনের আসলে হলো, আমিও যেহেতু কাজ করি, আল্লাহ ভরসা। তারপরেও যারা আসলে হলো কাজ করেন এই ধরনের, একটু সাবধানতা অবলম্বন করবেন। সবসময় হলো চেষ্টা করবেন হাত পা চোখ এগুলো একটু সেভে রেখে তারপরে হলো কাজ করার জন্য। কারণ এই যে একটা দুর্ঘটনা, আমরা কিন্তু বললেও মোটামুটি সবাই হলো গরিব মানুষ, কাজ করতে আসছি, যে একটা দুর্ঘটনা এটা মোটামুটি এই ছেলেটার মানে যে পরিমাণ কাটছে প্রায় তিন চার ইঞ্চি পরিমাণ হইলো কাইটা গেছে, এবং কি হইলো ভিতর পর্যন্ত অনেকখানি ঢুকে গেছে যা দেখলাম। কারণ আমি আপনার হইলো এই নেকড়ায় যে মানে এরকম ভাবে চাপটা ধরছিলাম, তারপরেও দেখি রক্ত মানে হলো আমার আমার এই নেকড়া ভেদ করে রক্ত বাহিরে বেরিয়ে আসতেছে। মানে আমি নিজেও কথা বলতে পারতেছি না, আমার হাত পা কাঁপতেছে, মানে এত পরিমাণ মানে রক্ত, আশ্চর্য ব্যাপার। আর এই ধরনের দুর্ঘটনা আমার এই কাজের বয়সে, আমি এই ওয়ার্কশপ লাইনে প্রায় দুই হাজার চার সাল থেকে, হ্যাঁ যাই হোক, আমি ওয়ার্কশপ লাইনে প্রায় বিশ একুশ বছর, যত এখন পঁচিশ সাল, আমি চার সালে এই কাজে ঢুকছি। কিন্তু এই পরিমাণ অ্যাক্সিডেন্ট আমি এখন পর্যন্ত দেখি নাই যে এইভাবে অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমি নিজেও কাজ করি, আল্লাহ হেফাজত করুক সবাইকে, সমস্ত ওয়ার্কশপ শ্রমিকদেরকে হেফাজত করুক। মানে যারা এই কাজ করেন একটু নিজের জীবনটাকে একটু সেফলি রেখে, একটু নিরাপত্তায় রেখে তারপরে একটু কাজ করার চেষ্টা করবেন। কারণ এই যে এক মাস, এই বাইটার এক মাস থাকতে হবে ইনজুরিতে, এক মাসের টাকা কিন্তু বললেও কোনো কোম্পানি বা বড় ধরনের কোনো কোম্পানি থাকলে সেটা ভিন্ন সব, এইগুলো কিন্তু এরকম ছোটখাটো দোকানদাররা কিন্তু এগুলো কখনোই দেবে না। বড় জোর চিকিৎসার জন্য পাঁচশো এক হাজার টাকা হাতে ধরাই দেবে, বাস এতটুকুই। তারপরে যে বাড়িতে বসে রইলো, এত এই যে একটা এত বড় একটা ব্যথা পেলো, আরো বড় ধরনের দুর্ঘটনা হইতে পারতো, হয়তো চোখে মুখে লাগা চোখ মুখ নষ্ট হয়ে যেতে পারতো। তো আল্লাহ পাক বাঁচাইছে যেন পায়ে লাগছে, মানে এখান থেকে দুইজনে আপনার দইরা তারপরে হলো গাড়িতে উঠানো হয়েছে।
আমার এই মাথা মানে ঘুরানি ধরে গেছে, কি একটা অবস্থা। দেখ, আল্লাহ পাক হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সবাই যে যেই কর্মস্থলে আছেন চেষ্টা করবেন নিজেকে হেফাজতে রেখে, নিজেকে সেভ রেখে তারপরে হলো কাজ করার জন্য।